খেয়ে থাকো?
হ্যাঁ।
তোমরা ঠিক মতন খেতে পাও না?
না, দেয় একবেলা দেয় না।
তোমার সৎমা খেতে দেয় না?
না।
একবেলা দেয়, একবেলা দেয় না? একবেলা দেয়, ভালোভাবে দেয়?
না।
কচি আম কুড়িয়ে লবণ দিয়ে ভাত মেখে খাচ্ছে।
আম দিয়ে, আম কুড়িয়ে লবণ দিয়ে ভাত খেয়েছে।
কালকে রাত্রে না খেয়ে শুয়েছিল, কী করবো?
কালকে রাত্রিরে কি খাবার নেই?
না,
ঘরে খাবার নেই, না খেয়ে শুয়ে রয়েছে?
হ্যাঁ শুয়েছিল, কী করবো, কিচ্ছু করার নেই।
কালকে রাত্রিরে না খেয়ে শুয়েছিলে? কেন, ঘরে কিছু খাবার ছিল না?
না।
তা তোমার মা খেতে দেয়নি?
না,
হুম।
খেতে দেয়নি।
ও, এই ঘরে থাকেন আপনারা?
হ্যাঁ, এই ঘরে থাকে।
ও আচ্ছা, কী ব্যাপার বলুন তো?
বলছে বাচ্চার মা মারা গেছে, ওর বাবা বিয়ে থা করে ভালো তো দেখে এক না, একবেলা খেতে দেয়, একবেলা দেয় না, আমাকেই থাকে ছেলে।
আপনার ছেলের ছেলে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এর মা মারা গেছে, কতদিন আগে মারা গেছে?
হ্যাঁ, তিন চার বছর হবে।
চার বছর আগে।
হুম,
মানে কি হয়েছিল?
হ্যাঁ, হঠাৎ জন্ডিস মতন হয়েছিল।
জন্ডিস হয়েছিল?
হুম, ধরতে পারিনি, কারণ আমাদের সংসারে ডাক্তার বাজার করতে পারিনি, এই জন্যই মারা গেছে।
মানে জ্বর হয়েছিল, মানে ট্রিটমেন্ট করাতে পারেননি, মানে পয়সার অভাবে ওর মা মারা গেছে।
হুম, না পয়সা বিনা দেখ।
বয়স কত?
হ্যাঁ, দুটো, এটা হচ্ছে সাড়ে ছ বছর, এটা হচ্ছে ছ বছর বয়স।
ছেলে দুটোকে দেখে না?
ওই দেখে না দেখার মতন।
না দেখার মতন।
হুম, ওর তো তার ভবিষ্যতে একটা ছেলে হয়েছে।
মানে তার আবার একটা ছেলে হয়েছে।
হ্যাঁ, তার একটা ছেলে হয়েছে।
ও, তাই বাচ্চা দুটোকে কি খেতে টেতে দেয়?
ওই একবেলা দেয়, হুম, আর দুবেলা আমার কাছে খায়।
একবেলা দেয়, আর তা আপনার কাছে খাচ্ছে, তাহলে অসুবিধা কি আছে?
অসুবিধা মানে কোনো দিন কাজ হয় না, কোনো দিন খেতে দিতে পারি না, না খেয়ে থাকে।
না খেয়ে থাকো তোমরা? না খেয়ে থাকো?
হ্যাঁ।
তোমরা ঠিক মতন খেতে পাও না?
না।
ও, কে কার বাবা মা বাবা খেতে দেয়? তোমার
একবেলা দেয়, একবেলা দেয় না।
তোমার সৎমা খেতে দেয় না?
না।
একবেলা দেয়, একবেলা দেয় না?
হুম।
একবেলা দেয়, ভালোভাবে দেয়?
না,
তাহলে
ভালোভাবে দেয় না।
ভালোভাবে দেয় না, কি করে, মারধর দেয় নাকি?
না।
বকা দেয়?
হুম।
বকা দেয়। ও, মানে আর একটা ছেলে হয়েছে, মানে এর আবার একটা ভাই হয়েছে, মানে সৎ ভাই।
হুম, একটা ছেলে আছে। হ্যাঁ হ্যাঁ
ও, মানে এই ছেলে দুটো আপনার কাছেই থাকে?
হ্যাঁ, আমার কাছেই থাকে।
মানে ছেলে কোথায় থাকে? এখানে?
হ্যাঁ, ওই যে
কোন ঘরে? ওই ঘরে? ওই প্লাস্টিক দেওয়া ঘরটা?
হ্যাঁ, না,
মানে ছেলে নেই? ও, তুমি, তোমার নাম কি?
নয়ন মণ্ডল।
তোমার নাম কি?
অয়ন মণ্ডল।
এই ছোট ছোট বাচ্চা, এরা ঠিক মতো খেতে পায় না, এটা তো শুনে আমি তাড়াতাড়ি করে আমি এদের জন্য বিশেষ করে আসা।
ওই একদিন না খেয়েছিল।
হুম, মানে আম দিয়ে আমি শুনে এসেছি যে আম দিয়ে আম দিয়ে আম কুড়িয়ে লবণ দিয়ে ভাত খেয়েছে, মানে আর কিচ্ছু নেই।
কচি আম, কচি আম কুড়িয়ে লবণ দিয়ে ভাত মেখে খাচ্ছে।
হুম।
কালকে ওরা না খেয়ে শুয়েছিল, কালকে রাত্রে না খেয়ে শুয়েছিল, কী করবো?
ঠিক আছে রে। হ্যাঁ, কালকে রাত্রিরে কি খাবার নেই?
না,
ঘরে খাবার নেই, না খেয়ে শুয়ে রয়েছে?
হ্যাঁ শুয়েছিল, কী করবো, কিচ্ছু করার নেই।
কালকে রাত্রিরে না খেয়ে শুয়েছিলে কেন?
হুম।
ঘরে কিছু খাবার ছিল না?
না।
তা তোমার মা খেতে দেয়নি?
না,
হুম, তোমার বাবা বাড়িতে আছে?
খেতে দেয়নি। না।
বাড়িতে নেই না?
সৎ মাসি না দেখতে কিছু করার আছে?
কি অবস্থা!
কারণ এখন আমার জিনিস আমি তো না ফেলে আমি তো খেতে পাবো না, আমার তো দিতেই হবে খেতে।
ও,
আমি নিজে না খেয়ে ওদের যখন জোগাড় করে রাখতেই হবে।
তা কালকে রাত্রিরে কি আপনাদের অসুবিধা ছিল, খাবার দিতে কি দিতে পারেননি?
না ছিল আমার এমন হয়েছে, আমার ঘরে দুটো চাল নেই, দুটো রান্না করে খাওয়াবো
মানে ঘরে দুটো চাল নেই যে রান্না করে খাওয়াবেন।
না,
কালকে দুপুরে খেয়েছিলে?
দু করে খেয়েছে।
হুম।
দুপুরে খেয়েছে?
হুম,
ও, কালকে রাত্রিরে খাওয়া হয়নি?
না।
সকাল।
আমার দাদা কাজে গেলে টাকা পায়নি,
আচ্ছা, আজকে খেয়েছে?
না এসে এখন খাওয়ানো হয়নি, চান করিয়েছি, এবার দেবো খেতে।
আজকে সকাল থেকে এখনো কিছু খাওনি?
না সকালে খেয়েছে,
না, সকালে খেয়েছি, বিস্কুট খেয়েছি।
সকালে খেয়েছো? কি খেয়েছো? সকালে বিস্কুট খেয়েছো?
না এখন দেয়নি, এবার দেবো খেতে। আমি তো পরে একটা কাজ করি, আমি কি করে হচ্ছে আলু চচ্চড়ি ভাত করেছি।
ও, কি রান্না করেছেন? আলু চচ্চড়ি। ও, এই ঘরে থাকেন, ঘরের অবস্থা তো খুবই খারাপ।
ঘরে আসতে আরও তো খারাপ ছিল, এখন তাও একটু মানুষের মতন আছে।
এদের এদের দাদু কোথায়?
দাদু কাজে গেছে।
দাদু কাজে গেছে।
হুম, কাজে না গেলে খেতে দেবে কেনা?
দাদু কি কাজ করে?
ও দাদু এখন হচ্ছে কৃষি কাজে গেছে, ঠিক আমার সাথে বলে যায়নি, তাই কাজে গেছে এটি জানি।
তাহলে দাদু কাজে যাচ্ছে, আপনি কি করেন? কিছু করেন?
আমি ব্লাউজ সেলাই করি,
তাহলে কিসের অসুবিধা, খেতে দিতে পারেননি রাত্রিবেলা?
তাই আমি এক ডজন ব্লাউজ করবো, তবে তোমার পয়সা দেবে,
এক ডজন ব্লাউজ করলে কত পান?
উনিশ টাকা পাই।
এমন অবস্থা যে দুটো বাচ্চারে কালকে রাত্রিবেলা না খেয়ে রেখেছেন, মানে হ্যাঁ,
তা কী করবো, কিছু করার নেই, কিছু করার নেই। আমাদের তার মধ্যে আমাদের কল নেই, পায়খানা ঘর নেই।
কি
ও ছেলেদের কলে গেলে মুখ ঝামটান মারে, পায়খানা ঘরে গেলে মুখ ঝামটান মারে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে, দুই ছেলে আলাদা, মেয়ে একটা।
দুই ছেলে। মেয়ে কটা? মেয়ে একটা, মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলেদেরও বিয়ে হয়ে গেছে।
হুম হুম,
মানে এই কলে গেলে কি হয়?
যেতে দেয় না।
কলে যেতে দেয় না? কে যেতে দেয় না?
এখন বড় ভালো আছে, আমাদের কলে আসবো না, তো কিছু করার আছে? বোর্ড আসিতে পারে।
মানে আপনার বৌমারা বলে যে আপনার আমাদের কলে আসবি না।
হুম, তা কিছু করার নেই। পায়খানা ঘরে ওরম বলবে আমাদের পায়খানা ঘরে আসবে না, তা আমাদের কিছু করার আছে? কিছু করার নেই।
কষ্ট, মানে যে রাত্রিবেলায় ছোট ছোট বাচ্চা দুটো রাত্রিবেলা না খেয়ে রেখে দিয়েছে।
ঘরের অবস্থা
হুম, ঘরের অবস্থা এই অবস্থা। কই দেখি কি রান্না করেছেন দেখি।
চারিধারে শুধু প্লাস্টিক হয়ে যায়।
শুধু চারিদিকে প্লাস্টিক।
হুম,
ও, এই আলুর ঝোল, আর কি?
আর কি দেবো খেতে ওদের?
আর কিছুই না।
মাছ মাংস খাওয়াতে পারি না এদের, মিথ্যে কথা বলে লাভ নেই, খাওয়াতে পারি না, ওই জন্য রেখে দিই, পাঁচশো চাল রান্না করি।
পাঁচশো চাল রান্না করেছেন, মানে আপনারা না খেয়ে ওদেরকে খাবার রেখেছেন।
হুম, খাওয়াতেই হয়, কিচ্ছু করার নেই। ওরা চব্বিশ ঘন্টা ভাত ভাত করে, ওদের তো খাওয়াতেই হবে।
কোন ক্লাসে পড়ো?
টু।
টুতে। তুমি?
ওয়ানে? আচ্ছা, প্রাইভেট পড়ান?
হ্যাঁ, পেঁয়াজ পড়াকে এখন একটু বন্ধ আছে, টাকা বেঁধে দিতে পারছি না, বন্ধ আছে।
ফুলের মতন বাচ্চা যদি রাত্রিবেলা না খেয়ে শুয়ে থাকে কেমন খারাপ লাগে না?
একটা আইসক্রিম কিনে সে পয়সা আমার কাছে নেই।
একটা আইসক্রিম খাওয়ার পয়সা নেই, মানে দিতে পারেন না।
না না, এই কিছুক্ষণ আগে বলছে আইসক্রিম খাবে খাবে করছে, বোকা ঝাঁকা দিয়ে তাই কল নিয়ে গেলাম চান করাতে।
মাছ মাংস খেয়েছো?
কোনদিন মাছ মাংস এখন দিতেই পারি না খেতে, দেখছো আলু চচ্চড়ি না তো আলু ভাতে এই খাওয়াই।
হুম, ঠিক আছে, তোমরা বাড়িতে থাকো।
না দাদা না দেখলে বেশি করে না, দাদা তো একদম ঘ্যাংলা মতন হয়ে গেছে,
হুম, এদের জামা কাপড় এই এরকম এই নেই নাকি?
জামা কাপড় সেরকম ভালো নেই।
ও হ্যাঁ, ঠিক আছে, তোমরা থাকো, দেখি আমি কি করা যায়। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে চালটা, এই যে মুড়ি, সর্ষে, আঠারোশো তেইশ টাকা।
হুম হুম এক দুই তিন চার, হ্যাঁ দু হাজার টাকা আছে। ওখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, ওর জন্য কুরকুরিটা নিলাম। মানে জামার প্যান্টটা পরে আসো তো, দেখো তো কোনটা বড় কোনটা ছোটো। হ্যাঁ, তুমি একটা, তুমি একটা, হ্যাঁ পরে আসো, আসো এদিকে আসো। আচ্ছা, জামা প্যান্ট পরোনি কেন?
গরম লাগছে তাই।
গরম লাগছে? প্যান্ট পরেছে জামা পরোনি, গরম লাগছে খুব।
হুম
আচ্ছা ঠিক আছে। তোমার পেট ব্যথা করছে কেন?
এখানে
দুপুরে খেয়েছো? খেতে দিয়েছে এনাদেরকে?
হ্যাঁ খেয়েছে।
আচ্ছা, বাজার টাজার সব করে দিচ্ছি। আর এখানে এক হাজার টাকা দিচ্ছি আপনার কাছে, আপনি এদেরকে কিছু মাংস মাংস এনে মাছ ফাছ এনে খাওয়াবেন, ঠিক আছে? তোমরা ভালো থেকো। হ্যাঁ, সত্যি খুবই খারাপ লাগছে আপনাদের দেখে, এই বাচ্চা দুটো দেখে।
হ্যাঁ না এনে খাওয়াবো মাংস দিয়ে, মাংস মাংস এনে খাওয়াবো।
হ্যাঁ, মাংস এনে খাওয়াবেন তো? আচ্ছা, তুমি ভালো থেকো। হ্যাঁ, তোমার পড়াশুনো করো মন দিয়ে, আমি আছি, যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবা। হ্যাঁ, ও দিদিদের জানাবা, আমি আসবো।
হ্যাঁ জানো,
হ্যাঁ ঠিক আছে, তোমরা খুশি হয়েছো তো?
হুম হুম
হ্যাঁ খুশি হয়েছি,
আচ্ছা, বলো কিছু।
বল। হ্যাঁ খুশি হয়েছি।
বল হ্যাঁ খুশি হয়েছি। হ্যাঁ, অয়ন মণ্ডল।
তোমার নাম জানি কি? আচ্ছা, তোমার নাম কি? তোমার পেট ব্যথা করছে? আচ্ছা, খাওয়া দেন, খেতে না দিলে পেট ব্যথা তো করবেই।
না বাচ্চারা ঠিকমতো খায় না, বদমাশি করে।
এটুকুনি বাচ্চা যদি ঠিক মতো না খেলে তো পেট ব্যথা করবে। কি চেহারা হচ্ছে দেখতে পাচ্ছেন?
আর দিলাম তো অত বেলা খেতে,
আর টাইম
হুম,
দিলাম তো খায় না।
মতন রান্না বান্না হয় না, ঠিক মতন জুটাতে পারে না, তো খাওয়া দাওয়া কি ভালো দেবে?
বলছি না কালকে আমি না খেয়ে রেখে দিলাম, রাত্রি কী করবো টুকটাক
কালকে রাত্রিরে খেতে দেয়নি, ঠিক আছে, নাই বলে খেতে দেয়নি।
ওই তো
ওই দোকান থেকে কিনে নিয়ে আসে, তাই রান্না করে দিলাম খেতে।
ঘরে না থাকলে কোথা থেকে খেতে দেবে? এই মেন কথা হলো তো।
না, আমি যতটা পারিছি করে দিয়েছি, ঠিক আছে। ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, আসি আমি।
হ্যাঁ ভালো,
হ্যাঁ, খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি হয়েছি।
ঠিক আছে, আপনারা ভালো থেকো। হ্যাঁ, আচ্ছা আসি, ভালো থাকবেন আপনারা।
পড়াশোনাগুলো থাকলে ভালোই যথেষ্ট একটু।
সৎ মা তো সব সমান হয় না, ঠিক আছে, সেই পরিচয়টা দিয়েন না, বাচ্চাদেরকে দেখেন। হুম, বাচ্চা এটা কোথায়?
আচ্ছা, ডাক দেন তো আপনার বাচ্চাটাকে, এটাকে পরিয়ে দেখেন। আমি ওদের জন্য যখন নিয়ে এসেছি, আপনার ছেলেদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? পরিয়ে দেখেন। আমি তো সতের মতন করতে পারি না। হ্যাঁ, যে আপনার তিনটে সন্তান, ও দুটো সৎ সে হলো, এটা তো আপনার আপন। আমি কিন্তু এখান থেকে যাইনি এখনো, আমি কিন্তু ঠিক নিয়ে এসেছি। এটা ঠিক করলাম তো নাকি?
ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ, যদি ওদের দুজনকে দিয়ে চলে যেতাম, একে না দিতাম, কেমন লাগতো?
হ্যাঁ, এটাই ভালো করেছেন আপনি, এটা খুব ভালো করেছেন।
হ্যাঁ, আপনার ছেলেকে যেটা দেওয়া হয়েছে আপনি খুশি হয়েছেন? আর আপনার যে মানে যে আগের পক্ষের যে ছেলেকে দেওয়া হয়েছে তাতে খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি।
খুশি হয়েছেন? আর ওদেরকে নিয়ে মিলমিশ করে থাকবেন। হ্যাঁ, যা খাবেন সবাই মিলে ভাগ যোগ করে খাবেন। বাচ্চা দুটো যদি রাতে না খেয়ে শুয়ে থাকে আপনি খেতে পারবেন না, তবেই হচ্ছে মা। ঠিক আছে? আজকে ওই বাচ্চাটার পেট ব্যথা করছে, এটাও সন্তান আপনার, ওটাও সন্তান। দেখবেন তো কি হয় এটা?
হ্যাঁ,
মা
মা হয়। মাকে ডাক দাও,
এদিকে ফিরে, ফিরে ডাক, এদিকে ফিরে ডাক,
ডাকো ডাকো।
এদিকে ডাক, এদিকে ফিরে ডাক, এদিকে ডাক, মা ডাক।
ও একটু লজ্জা পায়।
লজ্জা পায় ডাকতে?
হ্যাঁ, সবসময় মানুষজন থাকলে একটু লজ্জা পায়।
মানুষজন থাকলে লজ্জা পায়।
হ্যাঁ,
হুম, সেইভাবে সেইভাবে ব্যবহার করবেন বাচ্চাদেরকে, তাহলে লজ্জাটা পাবে না। ঠিক আছে? বাচ্চা আপনি যেমন ব্যবহার করবেন সে তেমন ব্যবহার করবে। আজকে এই তিনটে ছেলে একটু বড় হয়ে গেলে তখন কি হবে আপনার বলেন? আপনার কোনো কষ্ট থাকবে? আর আপনি যদি তাদের সঙ্গে সৎ ব্যবহার করেন, সৎ ছেলের মতন ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি সেই সৎই হয়ে যাবেন। আর আপনার নিজের ছেলে যে দেখবে তার কি গ্যারান্টি আছে আপনাকে?
দাদা নিজের ছেলে দেখলো না,
আপনার ছেলে আপনাকে দেখে
দেখে না দেখার মতন।
না দেখার মতন দেখে? তাহলে
নিজের ছেলে মারে ঠেঙিয়ে
আমার উত্তর দেন, আমি যেটা বলছি কথা বলেন, আমি যেটা বলছি উত্তর দেন।
ছেলেরা আগে দেখতো, এখন দেখে না।
আপনার যে ছেলে এই যে মানুষ করছেন ছোট থেকে, এই ছেলে আপনার দেখবে বলে আপনি জানেন শিওর?
I.
না দেখতেও পারে, কোনো গ্যারান্টি নেই।
না দেখতেও পারে। তাহলে আর ওই যে ছেলে দুটো, সে তো আপনার যে সৎ ছেলে, সৎ ছেলে হলে সতের মতন যদি দেখেন, তারাও কিন্তু সতের মতন দেখবে। একটা মনের মধ্যে খাপ, মনের মধ্যে, হ্যাঁ মনের মধ্যে একটা ক্ষোভ থাকবে।
আমি যেমন করবো আমার সাথে তেমন ব্যবহার করবে।
ঠিক আছে? সেই জিনিসটা করবেন না, একটু বাচ্চাদের মনে, বাচ্চাদের মনে সেই জিনিসটা আনবেন না। ঠিক আছে? সেইভাবে চলবেন বাচ্চাদের সঙ্গে। হ্যাঁ, বাচ্চাদের এখনকে যা শেখাবেন তাই শিখবে। ঠিক আছে? এখন হয়তো এ করছেন, পরে ওদেরকে দরকার আপনার। ঠিক আছে? আসি, হ্যাঁ, ভালো থাকবেন। অনেক কিছু বলেছি, কিছু মনে করেন না?
না না না।
কিছু মনে করেননি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসি, হ্যাঁ।
হুম, আবার এসে।
আচ্ছা।